হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় ধোঁয়ামুক্ত পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত কমার্শিয়াল ম্যাজিক চুলা। এই চুলাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চব্বিশ ইঞ্চি চুলা। যেসব ভাইয়ারা ছোটোখাটো হোটেল রেস্টুরেন্টে ব্যবহার করতে চান তারা কিন্তু চাইলে এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। এই চুলাগুলো হোটেল রেস্টুরেন্ট, এতিমখানা, মাদ্রাসায় অথবা চানাচুর ফ্যাক্টরি, বিস্কিটের ফ্যাক্টরি অথবা যে কোনো বেকারিতেই কিন্তু আপনারা চাইলে এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। পাশাপাশি এই চুলাগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ বাসাবাড়ির সিঙ্গেল চুলা, এটা কিন্তু সম্পূর্ণ স্কোয়ার মডেল চুলা। যেসব ভাইয়েরা রেগুলেটর সিস্টেম চাচ্ছেন তারা কিন্তু চাইলে রেগুলেটরের মাধ্যমে আগুন কমাতে পারবেন, চাইলে কিন্তু বাড়াতেও পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের এই চুলাগুলো কিন্তু সম্পূর্ণ কোয়ালিটিফুল ম্যাজিক চুলা। এই চুলাগুলোতে সারা মাসে তিনশো টাকার লার্কিতে কিন্তু খুবই সুন্দরভাবে রান্না করতে পারবেন ফ্ল্যাট বাসায়। এই চুলাগুলো কিন্তু চাইলে ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন, যে কোনো বাসা বাড়িতেই কিন্তু চাইলে ব্যবহার করা সম্ভব, চাইলে কিন্তু চায়ের দোকানেও ব্যবহার করতে পারবেন। যেসব ভাইরা এই চুলাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এই চুলাগুলো কিন্তু চাইলে গ্রামে অথবা শহরে যে কোনো জায়গায় যে কোনো বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন এই ম্যাজিক চুলা। এই চুলাগুলোতে কিন্তু মাত্র দশ থেকে পনেরো টাকার বিদ্যুৎ বিলে কিন্তু সারা মাস রান্না করতে পারবেন। সারা মাসে তিনশো টাকার লার্কিতে কিন্তু খুবই সুন্দরভাবে রান্না করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে কুলিং ফ্যানটি দেখতে পাচ্ছেন, এই ফ্যানটির মাধ্যমে কিন্তু এই চুলাগুলো খুবই সুন্দরভাবে জ্বালাতে হয়।